অ্যাডভোকেট মোহাম্মদ রাসেল প্রধান স্যারকে শুভেচ্ছা ও অভিনন্দন।
ভিডিওটা নিউজের জন্য নিব, সামনে থেকে ফেস দিয়ে না। সামনে থেকে ফেস দিয়ে না, ভিডিওটা নিউজে।
যারা আজকের এই সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছে, আমরা তিনজন এখানে যারা, আমি সহ রাসেল প্রধান এবং অ্যাডভোকেট আবু রায়হান, আমরা তিনজন জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী এবং আমরা তিনজনেই ছাত্রদলের রাজনীতি দেখে আজকে এই পর্যায়ে এসেছি। আমাদের চেতনায় চিন্তায় জাতীয়তাবাদী আদর্শ। আপনারা এখানে যারা আজকে উপস্থিত হয়েছেন, আপনারাও জাতীয়তাবাদী আদর্শ।
প্রথম বাংলাদেশ, শেষ বাংলাদেশ।
জি। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটা উক্তি, যেটা আমাকে সবসময় আন্দোলিত করে, তিনি বলেছিলেন যে দেশের বাইরে আমাদের বন্ধু আছে, কিন্তু কোনো প্রভু নাই। বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধ, এটি হচ্ছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের গ্যারান্টি। এবং আজকে যে 24 সালে যে বিপ্লব হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে, ছাত্র জনতা যারা জীবন দিয়েছে, আমরা তাদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং আশা করি আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে এখন থেকে আমরা রেগুলার উপস্থিত থাকবো ইনশাল্লাহ। এই কলেজে প্রত্যেকটা প্রোগ্রাম জাঁকজমকপূর্ণভাবে পালিত হবে। নারায়ণগঞ্জ আইন কলেজের অতীত ঐতিহ্য ছিল, আমি কলেজের ছাত্র ছিলাম, আমাদের সময় এই ছাত্র সংসদ ছিলাম, ছাত্র সংসদ। এই আইন কলেজের যে ঐতিহ্য ছিল, আমরা চেষ্টা করব এই আইন কলেজের ঐতিহ্য আবার ফিরিয়ে আনার জন্য। এবং আপনারাও চেষ্টা করবেন যে আপনাদের মতাদর্শে যারা বিশ্বাসী, তারা যেন বেশি বেশি এই আইন কলেজে ভর্তি হয়। ভর্তি হলে ওইটা আরও, আইন কলেজটা আরও সমৃদ্ধ হবে। পরিশেষে আপনারা এই রাত্রবেলায় কষ্ট করে এখানে এসেছেন এবং আমাদেরকে যে আজকে সম্মানিত করেছেন, এই জন্য আপনাদেরকে আবারও অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।